আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদুল মুরসালিন ওয়া ইমামিল মুরসালিন ওয়া খাতামিন নবিয়্যিন ওয়া রাহমাতিল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সম্পর্কে জানব। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে সূর্য উদয়ের সময়, ঠিক দুপুরের সময় এবং সূর্য ডুবার সময়। অর্থাৎ সূর্য যখন উদয় হয় মানে সকালবেলা, এরপর হচ্ছে ঠিক দুপুরের সময়, এরপর সূর্য যখন অস্ত যায়, এই তিন সময়ে নামাজ আদায় করা নিষিদ্ধ, সালাত আদায় করা নিষিদ্ধ। এই সময় ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, কাজা কোনো প্রকার সালাত আদায় করা যাবে না। ওই সময় সিজদা এবং সিজদায়ে তেলাওয়াতও করা যাবে না। হাদিস শরীফের আলোকে আমরা এখন নিষিদ্ধ ওয়াক্ত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। হযরত উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময় আমাদেরকে সালাত আদায় করতে ও মাইয়েতের দাফন করতে নিষেধ করেছেন। তা হলো, এক, যখন সূর্য উঠতে থাকে এবং যতক্ষণ না উপরে উঠে যায়। দুই হচ্ছে ঠিক দুপুরে যতক্ষণ না সূর্য একটু হেলে যায়। তিন নম্বর হচ্ছে সূর্য ডুবার সময় যতক্ষণ না ডুবে যায়। হাদিস শরীফটি মুসলিম এবং মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূর্য হেলে না যাওয়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যাহ্নে অর্থাৎ দুপুরের সালাত আদায় করতে নিষেধ করেছেন, কিন্তু জুমার দিনে তা নয়। তার মানে জুমার দিন সাধারণত আজান 12:30টায় হয় এবং কেউ কেউ তার আগে মসজিদে এসে নফল নামাজ পড়তে পারবে এবং সুন্নত নামাজ আদায় করতে পারবে। জুমার দিন ব্যতীত মধ্যাহ্নে সূর্য যখন ঠিক দুপুরে মাথার উপরে থাকে ওই সময় নামাজ পড়া নিষিদ্ধ। সালাতের মাকরুহ ওয়াক্ত হচ্ছে সুবহে সাদিকের পর সূর্য উদয় পর্যন্ত শুধু 2 রাকাত সুন্নাত এবং 2 রাকাত ফরজ ব্যতীত অন্য কোনো প্রকার নফল সালাত পড়া যাবে না। এরকম করা মাকরুহে তাহরিমি। এটি বর্ণিত রয়েছে ফতোয়ায়ে আলমগীরিতে।
আসর সালাতের পর থেকে মাগরিব পর্যন্ত কোনো প্রকার নফল সালাত পড়া যাবে না। তবে আসরের ফরজ সালাতের পূর্বে নফল সালাত আদায় করা মাকরুহ নয়। মানে আপনি এখনো আসরের নামাজ পড়েননি, এমতো অবস্থায় আপনি যদি চান তাহলে আসরের নামাজের আগে আপনাকে পড়তে হবে, কিন্তু আসরের নামাজের পরে আপনি কোনো নফল নামাজ আদায় করতে পারবেন না। সূর্যাস্তের পর মাগরিবের ফরজ সালাতের পূর্বে নফল সালাত আদায় করা মাকরুহ এবং ফরজ সালাত শুরু হয়ে গেলে সুন্নাত এবং নফল সালাত পড়া মাকরুহ। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে কয়েকটি বর্ণনা শুনব, তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে হযরত উকবা ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটা আমরা একটু আগে পাঠ করেছি, যে তিন টাইমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে নিষেধ করেছেন। আরেকটি হাদিস আমরা দেখি, আন সালিম ইবনে আব্দুল্লাহ আন আবিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال লা তাহাররাউ বিসলাতিকুম তুলু আশ-শামসি ওয়ালা গুরুবাহা ওয়া ইযা বাদা হাজাবুশ শামসি ফাআখিরুস সালাতা হাত্তা তাবরুজা ওয়া ইযা গাবা হাজাবুশ শামসি ফাআখিরুস সালাতা হাত্তা তাগিবা। হযরত সালেহ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যস্থতা তার পিতা হযরত আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে সূর্য উদয় এবং সূর্যাস্তের সময় তোমরা সালাত আদায়ের প্রয়াস চালাবে না। সূর্যের প্রান্তভাগ উদিত হলে পূর্ণ মাত্রায় প্রকাশ না হওয়া পর্যন্ত নামাজ বিলম্ব করো, আর সূর্যের প্রান্তভাগ অদৃশ্য হয়ে গেলে যতক্ষণ না তা পুরোপুরি অদৃশ্য হয় ততক্ষণ নামাজ আদায়ে বিলম্ব করো। এভাবে এই অধ্যায়ে আরো অনেকগুলি হাদিস রয়েছে, আমি আর কয়েকটি বলেই শেষ করে দেব, আপনারা আরো কয়েকটি হাদিস শুনতে পারেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা এমন এক নামাজ আদায় করে থাকো, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে ছিলাম, কিন্তু তাকে এই নামাজ পড়তে দেখিনি, বরং তিনি এটা থেকে নিষেধ করেছেন। অর্থাৎ আসরের পর 2 রাকাত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে পড়তে নিষেধ করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট পছন্দনীয় লোকজন সাক্ষ্য দিয়েছেন এবং তাদের মধ্যে সর্বাধিক পছন্দনীয় হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্য উদয় হওয়া পর্যন্ত এবং আসরের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নামাজ পড়া থেকে নিষেধ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এভাবে এ অধ্যায়ে আরো অনেকগুলো হাদিস বর্ণিত রয়েছে, আমরা সেগুলি বর্ণনাতে যাচ্ছি না। সংক্ষেপে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তিন সময়ে নামাজ আদায় করতে নিষেধ করেছেন। এমনকি কেউ যদি আসরের জামাআত পড়ার পরে নফল নামাজ পড়তে চায় তাহলে তার জন্য মাকরুহে তাহরিমি হবে। এমনকি কেউ যদি ফজরের সালাত আদায় করার পরে সে যদি সূর্য উদয়ের আগে নামাজ পড়তে চায়, এই টাইমেও তার জন্য নামাজ আদায় করা মাকরুহ হবে। আমি আপনাদেরকে একটি হাদিস শোনালে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। হযরত মুআজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে অর্থাৎ হযরত মুআজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আসর কিংবা ফজরের পরে তাওয়াফ করলেন, কিন্তু তাওয়াফের দু রাকাত নামাজ পড়লেন না। তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে সূর্য উদয় হওয়া পর্যন্ত এবং আসরের পরে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নামাজ পড়া থেকে নিষেধ করেছেন। এই হাদিস শরীফটির সনদ হলো হাসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাকরুহ সময়ে নামাজ আদায় করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।